প্রযোজনের ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটো রানি দেখেন একবার ক্লিয়ার।
এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
ভাইজান এই 1-1.5 মাস 2 মাসের কি গাবের গ্যারান্টি আছে?
আমার কাছে 3 মাসের নিচে কোনো গাবের গ্যারান্টি নেই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
দেখে মনে হচ্ছে অনেক খুশি আছে।
জি জি ভাই, আজকে 13 থেকে 14 পিস।
কত পিস ছাগলের কালেকশন দেখাবেন? আচ্ছা আচ্ছা,
আর আজকের খুব ভালো কালেকশন ভাই।
ভালো কালেকশন,
হ্যাঁ, আপনার সব বাছাইকৃত কালেকশন, আর মনে করেন খুব কম বয়সী।
কম বয়সী, কম বয়সী ছাগলগুলো হলে দর্শক আপনার জন্য উপকার, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই,
অনেকে নতুন খামার শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য দুদাঁত অদাঁত এগুলো ছাগল সংগ্রহ করার চেষ্টা করবেন।
জি ভাই।
দরদাম কেমন থাকবে ভাই?
তোর দাম একবারে কম ভাই, জোড়া 25, জোড়া 25।
একবারে কম, জোড়া 25,
আর আপনার একটা প্যাকেজ আছে 3টা 33।
জি, মানে 11,000 টাকা পিস।
হ্যাঁ, তা আবার প্রযোজন করানো ছাগল।
মার্শাল্লাহ, জি,
দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই। অনেক দর্শক ফোন দিয়ে বলে ভাই আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তার জন্য আজকের ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ সবার সাধ্যের মধ্যেই থাকে।
জি জি, সবার সাধ্যের মধ্যে একটা ছাগল 50 দিয়েও কিনতে হবে না, 40 দিয়েও কিনতে হবে না, 30 দিয়েও কিনতে হবে না।
মার্শাল্লাহ
15, 16, 13, 12, 3টা 33, 11,000 টাকা পিস।
মার্শাল্লাহ। তাহলে আমরা ভিডিও শুরু করি। কথা এখানে।
জি ভাই,
প্রিয় দর্শক মন্ডলী, স্বাধীন ভাইয়ের কথা শুনে আপনারা বুঝতে পারছেন এক কথায় সাধ্যের মধ্যেই থাকবে আজকে উন্নত জাতের ছাগল। প্রিয় দর্শক মন্ডলী, যারা খামার শুরু করতে যাচ্ছেন তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একটা কালারফুল ছাগল,
জি ভাই, জি জি, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, বয়স আসেন দেখে দি, এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে গেছে ভাই।
বয়স কেমন চলে ভাইজান? জি, 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে।
জি জি জি,
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রযোজন করানো আছে 1 মাস প্লাস ভাই।
1 মাস প্লাস।
জি জি, এই দেন দুধটা দেখাই দিই রোহন এখানে।
জি, কি পাড়াতে প্রজনন করানো আছে ভাই?
এটা বিটল পাটা দিয়ে প্রযোজন করানো আছে। এই দেন পালানটা আমি দেখাই দিই ভাই।
জি
রানিং ছাগল তো ভাই, একটু দেখাই দিব ভাই, একটু কষ্ট হলেও দেখাই দিব।
অবশ্যই রানিং ছাগলের ক্ষেত্রে দেখে নেবেন।
এই দেখেন, এই দেন, দেখছেন?
এই যে দেখেন
এই দেখেন, এই দেন, জি, এই দেন, দেখছেন?
মাশাআল্লাহ, রানিং ছাগলে ওলান থেকে দুধ আসতেই হবে।
এই দেখেন, জি, এটা বাচ্চা দেওয়া ছাগল ভাই।
জি, এইভাবে দেখে শুনে নেবেন।
জি ভাই, এটা হাইট 29 থেকে 30।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা? 29 থেকে 30 ইঞ্চি।
জি জি, এটা দরদাম পড়বে 12,500।
এটার দরদামটা কেমন নেবেন? 12,500।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই মাশাআল্লাহ, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, এটা বয়ারের কস।
বয়ের ক্রস।
জি জি, কিন্তু 100 না, কিন্তু কস।
ক্রস।
বয়ারের দেখেন যে বৈশিষ্ট্য এর মধ্যেও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পিছনের দিকে সাদা থাকে, সামনে যে এই কালার থাকে।
চকলেট কালার।
জি জি জি, বয়স আসেন দেখাই দিব।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা মাত্র 4 দাঁত, মাত্র 4 দাঁত রানিং বাচ্চা দেওয়া ছাগল ভাই।
4 দাঁত,
এই দেখেন, এই দেন রানিং, দেখছেন?
রানিং ছাগল। খুবই ইম্পর্টেন্ট বিষয় যে রানিং ছাগল।
জি জি, এই দেন, এই দেন, আচ্ছা বড় এখানে দেখাই দিই।
ওলানটা একটু দেখা দেন তো ভাইজান, ওলানগুলো দেখে নেবেন যে ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আর রানিং ছাগলের ক্ষেত্রে অবশ্যই ওলান বড় থাকবে, যে ক্লিয়ার থাকবে।
জি জি, সব দেখাই দিব ভাই। এই দেন, এই দেন, এই দেখেন, এই দেন, এটা আবার অরিজিনাল বয়ের পাটা দিয়ে দেখানো আছে ভাই।
মাশাআল্লাহ, দেখানো আছে না?
হ্যাঁ, উনির আমি খামারে তিনি নিয়ে আসি তো ভাই, উনির খামার বয়ের পাটা আছে, অরিজিনাল পাটাতে বিটিং করানো আছে ভাই।
জি। প্রজনন কাল কেমন চলে ভাই?
এটা প্রযোজনের কাল হলো 29 দিন হলো।
29 দিন হচ্ছে মাত্র।
জি জি
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন নেবেন?
ভাই, দরদাম এগুলো ছাগল এমন এমন জায়গায় গেলে 100 বয়ার করে বিক্রি করবে, কিন্তু ওটা না ভাই, বয়ারের সব বৈশিষ্ট্য আছে, কিন্তু আমার কাছে তাও কস।
আচ্ছা জি,
এটার দরদাম পড়বে 12,500।
12,500।
জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, একবার তিনটা সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এই তিনটা ছাগল আপনার প্রতিবেদনে ছিল ভাই।
আচ্ছা আচ্ছা,
এক দর্শক 3000 টাকা বায়না দিয়ে আমার কিনে আর ফোন রিসিভ করে না ভাই, ফোন রিসিভ করে না।
ফোন রিসিভ করে না?
উনি ভয়েস দিলে ভয়েসের কোনো রিপ্লাই দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার সাথে যেরকম করতেছে ভাই, যদি আমরা করতাম তাহলেই তো দোষ হতো।
জি না, তখন তো এখানে প্রতারণার কথা চলে।
কোন এই ছাগলের নিম্নে 50টা ফোন আছে ভাই, আমি বিক্রি করতে পারি নাই।
মাশাআল্লাহ, বায়না দিলে তো বিক্রি করা যায় না।
হ্যাঁ, 3000 টাকা অ্যাডভান্স করছে।
না, আপনি না নিলে ফোন বলে দিবেন,
হ্যাঁ, ওটাই তো, ফোনটা রিসিভ করে বলবেন ভাই আমার সমস্যা, আমি আপনাকে টাকা ব্যাক করে দিব।
এটা আসলে করা ঠিক
কিন্তু আমার সাথে এই ইয়েতে করাতে আমার এই ছাগল তিনটা রয়েছে ভাই।
ভাই। তাহলে তিনটা একটু উল্লেখ করে দিই।
জি ভাই,
তিনটা কি মেয়ে ছাগল?
হ্যাঁ, আমি তিনটা মেয়ে ছাগল একটা একটা করে দেখাবো ভাই।
জি
এই দেখেন একটা, এটা বিটলের ক্রস, বয়স এটা দাঁতই নাই, প্রথমবার প্রযোজন করে না, 1 মাস প্লাস।
জি, এটা কোন জাতের ভাইজান? বয়স? আচ্ছা আচ্ছা, আরেকটা দেখা দিই, একটা একটা করে প্রত্যেকটাই দেখা দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, এই যে একটা, এই যে ডাব্বা কালার, কালারটা দেখছেন আনকমন কালার।
এই যে দেখেন, ডাব্বা কালার, মার্শাল, এটা অনেক সুন্দর কালারটা।
জি ভাই, এটাও বিটলের ক্রস, এটার বয়সও দাঁতে নাই, প্রথমবার প্রজনন করানো আছে, 1 মাস 12 দিন।
এটা কোন জাতের ভাইজান? এটা বয়স কেমন চলে? প্রজনন করানো হয়েছে। আচ্ছা, আরেকটা আছে, ওইটা একটু দেখা যাবে।
আরেকটা দেখাই, এই যে এটা বিটলের সাথে শিরোহির হালকা ক্রস।
জি, বিটলের সঙ্গে শিরের হালকা কর।
জি জি জি, হ্যাঁ, এটা প্রজনন করানো আছে, অরিজিনাল শিরোহী পাটা দিয়ে ভাই।
এটা প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটাও দাঁতে নাই ভাই, প্রথমবার গাব হয়েছে ভাই।
আচ্ছা, প্রথমবারের মতো গা বলছে।
জি জি, এই যে এখন তিনটা মিলে একবারে দেখাই।
তিনটা একসঙ্গে দেখে, এক কথায় তিনটা মিলে কিন্তু একটা প্যাকেজ।
জি জি, এই যে তিনটা মিলে একবারে দেখাই।
হ্যাঁ, সুন্দর মানে একটা।
জি জি, তিনটা মিলে প্যাকেজ আমি দেখাই দিই ভাই, আমি একবারে দেখাই দিই ভাই।
জি
এই দেখেন, এই দেখেন তিনটা ছাগল।
মাশাআল্লাহ। স্বাধীন ভাই, এই সুন্দর মানে প্যাকেজটার দরদাম কেমন থাকবে?
জি ভাই, ভাই সুন্দর মানের এই তিনটা ছাগল আমি সেল করছিলাম 33,000, 33,000 টাকায় নেবো।
জি আচ্ছা আচ্ছা, 33,000 টাকা থাকবে।
জি, 11,000 টাকা পিস, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব। স্বাধীন ভাই, একবার ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। জি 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 ভাই, বিটলের কালেকশন বেশি, বিটল ছাগলটা ভালো ভাই।
বিটলের ক্রস কি কালেকশন বেশি নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
বিটল ছাগলটা দুধের উৎপাদন, বাচ্চা উৎপাদন করার জন্য খুব পারফেক্ট ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখে দিব ভাই। এটা মাত্র এক দাঁত।
মাত্র এক দাঁত।
হ্যাঁ, এই যে এক দাঁত।
বয়স কিন্তু প্রত্যেকটা ছাগলেরই কম।
জি জি ভাই, এটা হাইট 29 থেকে 30 ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? এটা প্রজনন করানো আছে?
এটা ভরপুর গাব ভাই।
ভরপুর গাব,
হ্যাঁ, এটা 25 দিনের মাথার বাচ্চা পাবেন।
মানে 25 দিনের মাথায় বাচ্চা পাওয়া যাবে।
জি জি জি, এটা ভরপুর গাব বানাই দেখাই দিই।
আচ্ছা দেখেন একটু তোলা।
এটা লিখিত থাকবে ভাই, এটা আমার চালান রসিদ আছে, ওই চালানে আমি লিখিত দিব, এতদিনের গাব এতদিনের মধ্যে বাচ্চা পাবেন।
জি, বাচ্চা পাবেন। এই দেখেন,
এই দেখেন তলা ছাড়ছে, এই দেখেন, এগুলা টান দিব না ভাই।
একবার তোলা ছেড়ে দিছে কিন্তু।
জি জি জি, সব এগুলা ইয়া হয়ে গেছে ভাই।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, গাব গ্যারান্টি থাকবে এই ছাগল।
জি ভাই, জি ভাই, 14,000 টাকা।
এটা দরদামটা কেমন নেবে ভাই?
জি ভাই।
বিগ সাইজ একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, এটা বিটলের সাথে তোতার কস।
জি, বিটলের সঙ্গে তোতার ক্রস।
জি জি, এটা হাইট 30 থেকে 31 ভাই।
মাশাআল্লাহ। ছাগলটা হাইটে কেমন হবে ভাই? 30 থেকে 31 ইঞ্চি।
জি জি, বয়স আসেন দেখা দিব।
বয়স কেমন চলে? জি,
এটা 4 দাঁত, এই যে 4 দাঁত।
4 দাঁত।
জি হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে বিটল পাটা দিয়ে, অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, এটা প্রজনন করানো আছে ভাইজান? বিটল পাঠা দিয়ে,
যদি চাই কেউ ভিডিও দেখে নিতে পারবে।
মানে প্রজননের ভিডিও আছে।
হ্যাঁ, প্রযোজনের ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ। প্রজনন কাল কেমন চলে বললে?
এটা প্রযোজনের কাল 1.5 মাস।
1.5 মাস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, রানিং ছাগল রানা এখানে আমি দেখাই দিব ভাই, A to Z দেখাই দিব।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল? রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া।
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। দুটো রানি দেখেন একবার ক্লিয়ার একদম।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল দেখলেই বোঝা যায়।
হ্যাঁ ভাই, জি জি ভাই, 14,500।
দরদামটা কেমন নেবেন? 14,500।
জি জি ভাই, এটা হরিয়ানার কস ভাই।
ভাই আরো একটা বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা ক্রস।
জি জি, ভাই বয়স আসেন দেখা দিব, মাত্র 2 দাঁত।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাই? বয়স কেমন চলে? জি, মাত্র 2 দাঁত।
জি জি, মাত্র 2 দাঁত।
2 দাঁতে হাইট কেমন আসছে ভাইরা?
এটা হাইট 32।
32 ইঞ্চি।
জি জি, বড় ছাগল ভাই।
হাইট কিন্তু আরো ইয়ে হবে, বাড়বে।
জি জি
হ্যাঁ, পর্যায়ক্রমে 2 দাঁত থেকে 4 দাঁতে গেলে হাইটটা আরো বাড়বে।
জি ভাই, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 2 মাস প্লাস।
ভাই প্রজনন করানো আছে এটা? 2 মাস প্লাস।
জি জি, 100% হরিয়ানা পাঠাতে প্রযোজন করানো।
কি পাঠাতে প্রজনন করানো?
এই দেন তলা ছাড়ছে, আমি দেখাই দিব।
জি, আচ্ছা আচ্ছা, এই তলা নামা শুরু করছে।
এই দেখেন, হ্যাঁ, কলা বান্ট।
প্রজনন কাল কেমন চলে ভাই?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি ভাই,
আচ্ছা ভাইজান, এই 1-1.5 মাস 2 মাসের কি গাবের গ্যারান্টি আছে?
আমার কাছে 3 মাসের নিচে কোনো গাবের গ্যারান্টি নেই।
আচ্ছা, যেগুলো গ্যারান্টি গুলো লিখিত দিবেন।
হ্যাঁ, যেটা আমি দিব গ্যারান্টি, সেটা কোনো ক্ষেত্রে মিস্টেক করলে 5টা ছাগল ফিরিয়ে দিয়ে দেবো।
জি, আচ্ছা আচ্ছা, ওগুলো লিখিত পাবে।
হ্যাঁ, লিখিত থাকবে, ওটা চালানে রসিদে লিখিত থাকবে এতদিনের গাব।
এটার দরদামটা কেমন নেবেন?
এটার দরদাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব থাকে। স্বাধীন ভাই আরো একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, শিরোহি ক্রস।
জি ভাই, এটা শিরোহির কস। জি জি
মাশাআল্লাহ, শিরোহি 100-এর মধ্যে কিন্তু কালার চলে আসছে, ক্রস।
জি জি, কিন্তু কস। জি, বয়স এখনো দাঁতে নেই, এখনো দাঁতে না, 9 মাস প্লাস বয়স।
বয়স কেমন চলে ভাইরা? এখনো দাঁতে নাই? দাঁতটা একটু দেখা দেন তো ভাই।
ভাই মিথ্যা কথা বলবো, এই যান 0 দাঁত।
0 দাঁত।
জি জি
আচ্ছা, দাঁতটা আমরা দেখা দিলাম যাতে ক্লিয়ার হতে পারে।
জি ভাই, এটা হাইট 28 থেকে 29।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? 28 থেকে 29।
জি জি, হ্যাঁ, প্রথমবার প্রজনন করানো 1 মাস 12 দিন।
এটা কি প্রজনন করানো আছে? 1 মাস 12 দিন।
হ্যাঁ, অরিজিনাল শিরোহী পাটাতে দেখানো আছে ভাই।
এটার দরদাম কেমন আসবে?
13,500।
13,500।
জি,
এটা কিন্তু 13,500-র মধ্যে আবার বিকাশ করে ডেলিভারি চার্জ সবই আছে।
সব দেওয়া থাকবে।
ভাই বিগ সাইজ একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস ভাই। জি জি
মাশাআল্লাহ, আম পাতা কান আসছে, শিংগুলো কিন্তু পিছনে।
জি জি ভাই, বয়স আসেন দেখা দিব।
বয়স কেমন চলে ভাইজান?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, এই যে 4 দাঁত।
এই যে 4 দাঁত। প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 2 মাস প্লাস।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, প্রযোজনের ভিডিও আছে।
প্রজননের ভিডিও আছে।
হ্যাঁ, ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবেন, সমস্যা রোয়া নাই।
মাশাআল্লাহ, দেখেন প্রজনন করানোর যে ভিডিও সেটাও কিন্তু এটা রাখা হয়েছে।
তলামলা দেখাই দিই, রানিং বাচ্চা ছিল ভাই।
হ্যাঁ, আর এই দেখেন রানিং ছাগল,
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেন, এই দেন, এগুলো আঠা হয়ে গেছে ভাই, এই দেন দেখছেন, এই দেন, এই দেন, জি এই দেন, জি জি ভাই।
রানিং ছাগলের ওলান থেকে দেখবেন সবসময় দুধ হোক আঠা হোক কিছু না কিছু বের হবে। ভাইজান হাইটটা কেমন আছে এটা?
এটা হাইট 31 থেকে 32 ভাই।
31 থেকে 32।
জি জি।
এটার দরদামটা কেমন পড়বে?
এটার দরদাম পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি ভাই।
ভাই কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি ক্রস।
জি জি, এটা তো তার কস। জি জি।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স আসেন দেখা দিব।
জি 4 দাঁত।
এটা 4 দাঁত, এই যে 4 দাঁত। জি।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট 30 থেকে 31 ভাই।
30 থেকে 31 ইঞ্চি হাইট।
জি জি।
প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বেলচা তোতা পাঠাতে বিটিং করানো আছে, বিটিং এর ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
ভিডিও দেখা আছে।
হ্যাঁ, আর রানিং ছাগল দেখা দিই, পূর্বে বাচ্চা ছিল রোয়ান এখানে।
যদি আপনাদের প্রজননের ভিডিওগুলো থাকে অনেকটা কিন্তু কনফার্ম হওয়া যায়।
জি জি, আমি ভিডিও দেখে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ
এই দেখেন দুধটা শুকায় গেছে, এই দেখেন, এই যে, এই যে দেখছেন।
আরে তারপরেও দেখেন রানিং ছাগল, ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে।
জি জি ভাই।
এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এটা দরদাম তো চলে 22-23 চাওয়া যায়, ওটা না, মাত্র 16,000 টাকা পড়বে।
16,000 টাকা।
জি জি ভাই।
স্বাধীন ভাই একদম হরিণের মতো দেখতে ছাগল নিয়ে আসে, শিরোহী ক্রস, মাশাআল্লাহ।
জি জি, এটা শিরোহির কস। জি জি।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স এখনো দাঁতে নেই ভাই, 0 দাঁত, 9.5 মাস প্লাস বয়স।
0 দাঁত। আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো নিউ অ্যাডাল্ট ছাগল দেখাইছি,
এই যে, এই দেন, এগুলো খামার শুরু করতে পারবেন ভাই, এগুলো 8-10টা নিয়ে খামার করতে পারবেন ভাই।
খামার শুরু করতে পারবেন।
জি জি ভাই।
খামার শুরু করার জন্য নিউ অ্যাডাল্ট ছাগল একবারে পারফেক্ট বয়স ছাগল।
জি জি ভাই।
ভাই প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1 মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা অরিজিনাল আপনার বিটল পাটা দিয়ে প্রযোজন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
উনিরা বাসায় শিরোহী পাটা না, উনিরা বিটল দিয়ে প্রযোজন করেছে। এটা হাইট 29 থেকে 30 ভাই।
29 থেকে 30 ইঞ্চি।
জি জি।
দরদামটা কেমন নেবেন?
এটার দরদাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা।
জি জি ভাই।
স্বাধীন ভাই বেশ বড় সড়ো মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার, শিরোহী ক্রস।
জি জি, এটা শিরোহির কস ভাই। জি জি জি।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দিব।
জি
এটা 4 থেকে 6 গেছে ভাই।
6 দাঁতে গেছে।
জি জি জি।
এটা কি প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি।
কি পাঠাতে প্রজনন করাইছে?
অরিজিনাল শিরোহী পাটা দিয়ে প্রযোজন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস হয়ে গেছে।
জি জি জি।
হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
এটা হাইট 32 থেকে 33 ভাই।
32 থেকে 33 ইঞ্চি।
জি জি জি।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ, আগে বাচ্চা ছিল, দুধটা শুকাই গেছে ভাই। এই দেন, এই দেন দেখছেন।
এই যে দেখেন রানিং ছাগল দেখলেই বুঝতে পারবেন মার্শাল।
জি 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 ভাই।
আচ্ছা এটার দরদামটা কেমন নেবেন?
ভাই এটার দরদাম একই দাম, 22-23 চাইলে হচ্ছে, কিন্তু ওটা না, একই দাম 16,000 টাকা পড়বে।
জি 16,000 টাকা।
জি, মাত্র 16,000 টাকা। এই যে সুস্থ সবল দেখে নেবেন।
ভাই পাঁঠা বাচ্চা নিয়ে আসলেন নাকি?
জি ভাই। জি জি।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি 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 ভাই, সেই চঞ্চল ভাই।
ক্রস বিটের একটা পাঁঠা বাচ্চা খুব সুন্দর মানে দেখেন।
জি।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স এটা 8.5 মাস।
8.5 মাস।
জি জি। আবার দাঁতটা দেখাই দিয়ে আবার বলবেন যে দাঁতছে নাকি, এই যে জিরো দাঁত।
জি 0 দাঁত।
জি জি ভাই।
ভাইজান অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে, দেখাই দিব।
পাঁঠার ক্ষেত্রে অন্ডকোষটা খুব গুরুত্বপূর্ণ।
এই যে, এই যে, এগুলা কিন্তু ময়লা ভাই, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন পড়বে ভাই?
ভাই, এগুলো ছাগল তো অনেক রেট ভাই, কিন্তু না, এটা অফার করে যে দিব মাত্র 12,000 টাকা পড়বে, মাত্র 12,000 টাকা।
জি জি 12,000 টাকায় পাঠা বাচ্চা।
জি।